কাছাড় জেলার শিলচরে ঝড় ও তুফান শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ঝড় ও তুফান শিলাবৃষ্টি হয় তুফানের আকার বিশাল থাকায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় লোকেরা অনেকে ঘর বাড়ি ছেড়ে অন্যত্রে আশ্রয় নিতে হয় জানা যায় বেশ কয়েকটি দোকান সহ কয়েকটি বাহনের গ্লাস ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকাটি হল শিলচরের রামনগর মাছের মার্কেট সহ ভগতপুর কনকপুর এলাকায় ঝড় তুফানের পাশাপাশি ব্যাপক শিলাবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক এতে প্রচুর ক্ষতিগ্রস্তের মুখে পড়তে হয় এলাকার বাসিন্দা সহ ব্যবসায়ীদের অনেকের ঘরে টিন সহ মূল্যবান গাছ বিনষ্ট হয়েছে বলে জানা গেছে ঝড়ের পর বহু এলাকা অন্ধকারে রয়েছে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সরবরাহ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মাছ ব্যবসায়ীরা জানান তারা মৎস্যজীবীর ওপর নির্ভরশীল মাছ বিক্রি করে সংসার চালাতে হয় তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুক্রবার রাতের ভয়ঙ্কর তুফানে তাদের প্রায় বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাছের মার্কেটের সামনে থাকা একটি ভাতের হোটেল ও চা দোকান সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের একটি টুকটুক ভেঙে চুরমার হয়ে যায় সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মাছ ব্যবসায়ী ও স্থানীয়রা বিধায়ক সংসদ ও মন্ত্রী পরিমল শুক্ল বৈদ্যের কাছে সাহায্যের আবেদন করেন আমাদের আরতের বিরাট ক্ষতি হয়েছে এবং আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি আমাদের ব্যবসায়ীদের প্রায় সকলে মিলিয়া আমাদের বারো লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত তো আমরা মানে ঘর যে আড়ত গড় যেটা ছিল আড়ত ঘর তারপরে আমাদের মাছ ছিল ছিল স্টক তারপরে মাছের আনার পরিবহন করার যে গাড়ি ছিল এগুলি সব ঘূর্ণিঝড়ে উড়াই নিয়ে গেছে মাছগুলি উড়াইয়ে নেওয়া গেছে হ্যাঁ এবং এত ক্ষতি হইছে যেটা আমরা কোনো বাসায় আমরা পাইতেছি না কি করব আমাদের এত ক্ষতি হয়েছে বাজারের আসে পাশে যে দুইটা দোকান ছিল দুইটা দোকানও ক্ষতি হয়েছে মাছ পিছিয়ে আপনি বিভিন্ন সদাই বিক্রি করার এবং সামগ্রিক যেখানে মার্কেট তো এই মার্কেট হ্যাঁ বিভিন্নভাবে চা অন্যান্য অন্য বিস্কিট বা অন্য দ্রব্যমূল্য এগুলি বিক্রি করে বাতের হোটেল একটা হোটেল ছিল বাতের সেটাও করতে হয়েছে মানে আমাদের এত করতে হয়েছে যেখানে আমরা এই ক্ষতি কিভাবে কাটাই উঠমু সেটা আমরা ধারণা করতে পারতেছি না এখন আমাদের এই ক্ষতিপূরণের জন্য আমরা মাননীয় মাননীয় সরকার এবং সরকারের কীর্তৃপক্ষ এবং মৎস্য মন্ত্রণালয়ের অধীনস্থ যে কর্মকর্তাবিন্দুরা আছেন তাদের কাছে আমরা এই অসহায় ব্যবসায়িকদের একটি অনুরোধ আমাদের জন্য অন্তত একটু সাহায্য সহযোগিতা করেন এই আমাদের দাবি বর্তমান মাননীয় সাংসদ এবং মুখ্যমন্ত্রী মহোদয় সকলের কাছে এবং বিধায়ক মহোদয় এলাকার সরকারি প্রতিনিধি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহোদয় ওনার কাছে আমাদের জোরালো আবদার যেহেতু উনি মৎস্য ডিপার্টমেন্টের মন্ত্রী এই হিসাবে আমরা মৎস্য ব্যবসায়িক হিসাবে আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতির জন্য ওনাদের কাছে আমরা শুভ অনুরোধ রাখলাম উনি যেন আমরা আমাদেরকে একটু সহযোগিতা করে